মায়ের চরণ তলে। রচনা Tawfiqul Islam Sani. এই সৃষ্টিতে জান্নাতের ঠিকানা যদি হয়, সে হবে মা তোমার পদ দুটি খানা। এই ধরনীর সব কিছু বিসর্জন করতে পারি, কিন্তু ভুলতে পারি না মায়ের চারু মুখখানা। আমি যখন তোমার গর্ভে আগমন করি মা, সব যন্ত্রণার পর্বত সহ্য করতে শিখেছিলে। আমি যখন অবনীর কূলে আসতে চাই, তখন তুমি নাভিশ্বাসের প্রহর গুনতে। জন্মের পর যখন চিৎকার মেরে উঠি, তখন তোমার মুখে হাসির কান্না ফোটে। মাগো, তোমার রক্ত খেয়ে হয়েছি বড়, কি করিলে মা তোমার ঋণ শোধ হবে বলো? মাগো, আমি যে এক দিন ভিখারি, তোমায় ছাড়া মা কেমনে তপস্যা করি? মাগো, তোমায় যদি ভুলে যাই, জান্নাতের আর কোনো আশা নাই। মা, সৃষ্টিকুল দেখালে তুমি, কেমন করে তোমায় ভুলি আমি? মাগো, করি যদি জান্নাতের আশা, তোমায় ছাড়া কেউ নেই ভরসা। আজ আমি মা এ ধরণীতে বড় অপার, তোমায় ছাড়া কেমনে হব বলো পার? অর্থ সম্পদ ধন দৌলতে হবে না জান্নাতে ঠাই, মায়ের চরণ তলে জান্নাত হবে নিরধি দাই।